দুই হাজার রাজবংশী ভাষা প্রাইমারি স্কুল আর পঞ্চাশটা অর্গানাইজ জুনিয়র হাই স্কুল সরকারি অনুমোদন দেয়, আমরা চ্যালেঞ্জ দিয়া কর পাই গোটা উত্তর পূর্ব বা উত্তরবঙ্গ আর তৃণমূলে হটাইয়া কাম থাকিবেন নাই, কাকু আর ছাড়া দিবেন নয়।
আমরা পৃথক রাজ্য চাইছি না, সংবিধানে লিখিত থাকা অধিকারের পুণ প্রতিষ্ঠার দাবি করছি। সোমবার এমন ভাষাতেই উনিশশো উননব্বই সাল থেকে তোলা নিজেদের দাবির ব্যাখ্যা দিলেন গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি বিশিষ্ট রাজবংশী নেতা বংশীবদন বর্মন। এদিন জলপাইগুড়ি শহরের বুকে মিলন সংঘ ময়দানে আয়োজিত এক দলীয় সভায় অংশ নেন তিনি। সভামঞ্চে আগত বিশেষ অতিথিদের রাজবংশী রীতিনীতি মেনে নৃত্যের মাধ্যমে বরণ করার পর শুরু হয় মূল সভার কাজ। মূলত সংবিধানে বর্ণিত গ শ্রেণীর রাজ্য হিসেবে পুনরায় কোচবিহারকে প্রাপ্য অধিকার ফিরিয়ে দেওয়া এবং রাজবংশী সমাজের কৃষ্টি সংস্কৃতি ও হারানো মর্যাদার পুনরুত্থানের দাবিতেই আজকের এই বিশেষ সমাবেশ বলে সর্বোচ্চ নেতৃত্ব বংশীবদন বর্মন সভাস্থলে উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি জানান, আমরা কোনো পৃথক রাজ্যের দাবি করছি না। মার্জার চুক্তি অনুযায়ী কোচবিহার একটি গ শ্রেণীর রাজ্য হিসেবে পরিচিত খোদ ভারতীয় সংবিধানে। আমরা সেই অধিকারের বাস্তবায়নের দাবিতে সেই উনিশশো উননব্বই সাল থেকে আন্দোলন করে আসছি। সেক্ষেত্রে কি করে এটাকে পৃথক রাজ্যের দাবি বলা হচ্ছে সেটাই প্রশ্ন।
দিছে, উমার সাথে ছিল, উমাকে আমরা ভোট দিছি। এবার আবার সেই দুইশোটা স্কুলের থাকিয়া গোটা উত্তর বৃহত্তর কুচবিহার দুইশো স্কুল দিয়া সম্ভব নয়। আমরা সেদিনে কইছি দিদি যে দুইশোটা স্কুল দিয়ে সম্ভব নয়, তোমরা পরিষ্কার কইছে আরো স্কুল হবে, আর তোমরা মাস্টার ডিগ্রি পর্যন্ত সিলেবাস বানান, তোমরা রাজবংশী ভাষাতে এম এ পর্যন্ত পড়া হবে। আমরা দিতে সিলেবাস বানা কাজ শুরু হয়ে গেছে, সমস্ত কিছু প্রক্রিয়া শুরু হয়েছে। এবার আমরা টার্গেট দুই হাজার ছাব্বিশের ভোটের আগত কুচবিহার এরিয়া দুইশোটা থাকিয়া এবার দুই হাজার রাজবংশী ভাষার প্রাইমারি স্কুল অর্গানাইজ শুরু করছি। যেদিন থাকিয়া এই দুইশোটা স্কুল অনুমোদন পাইছে, আর যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী কইছে আগামীতে আরো কর্ম, সেই দিন থাকিয়া আরো দুই হাজার রাজবংশী ভাষার প্রাইমারি স্কুল আমরা গোটা বৃহত্তর কুচবিহার কিন্তু অর্গানাইজ স্কুল পরিবার রাখছি। এই গোটা উত্তর কুচবিহার মিলিয়া আমরা পঞ্চাশটা junior high school organise school করিবার রাখছি। আগামী দুই হাজার ছাব্বিশের ভোটের আগত মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমার এই দুই হাজার দুই হাজার রাজবংশী ভাষা প্রাইমারি স্কুল আর পঞ্চাশটা অর্গানাইজ জুনিয়র হাই স্কুল সরকারি অনুমোদন দেয়, আমরা চ্যালেঞ্জ দিয়া কর পাই গোটা উত্তর পূর্ব বা উত্তরবঙ্গ আর তৃণমূলে হটাইয়া কাম থাকিবেন নাই, কাকু আর ছাড়া দিবেন নয়।
বিজ্ঞান জাগরণ করিয়া এইখানের মানুষবিলাক সচেতন করিবার না, তারে প্রথম ধাপ জলপাইগুড়ি, সেটার মধ্য দিয়া এই মানুষকে সচেতন করিবার চাই যে
কি মেসেজ দেবেন, কি বার্তা দেবেন, স্পেসিফিক্যালি কি বার্তা দেবেন আজকে নির্দিষ্টভাবে?
নির্দিষ্ট বার্তা হচ্ছে আমার ভাষা, কৃষ্টি, সংস্কৃতি এবং কুচবিহারের ভারতবর্ষের লিখিতভাবে আমাদের বৃহত্তর কুচবিহারের সংবিধানিক অধিকারটা কার্যকরী করার জন্যে আর ইদি সিদি বাদ দিয়া এক মন এক প্রাণ হইয়া রাজবংশী ভূমিপুত্র জাতি সত্তা বাঁচেবার হবে একটি আমার জন্য একটাই বার্তা।
সাম্প্রতিককালে দেখা যায় যে চাকরি ছেলে মেয়ে চাকরি চলে যাচ্ছে, বংশী ভাষাভাষী ছেলেমেয়েদের চাকরি কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা যদি চাকরি প্রার্থীর কথা ভাবা যায়, একটাই বেদনার বিষয়, হওয়া চাই চলে। যদি আরেকবার যদি বিচার করা যায়, এই যে কিছু অবৈধ, তাহলে হাড়ির ঠেলায় পাতিল নষ্ট, মানে অবৈধর ইলিগেলের জন্য লিগেল বঞ্চিত হয়ে গেছে। এবার এটা হচ্ছে সুপ্রিম কোর্টের রায়, বিচারপতির ঊর্ধ্বে কারো মন্তব্য করা ঠিক নয়। তা ভারতবর্ষের একটা পরিকাঠামো অনুযায়ী বিচার বিভাগ, শাসন বিভাগ, আইন, বিচার বিভাগ নিশ্চয় সুষ্ঠুভাবে বিচার করছে। তবে হাল যেগুলা বৈধ সেগুলো হারাইল অবৈধ জেরে। তবে সবথেকে বড় কথা, অন্যায় যায় করে, অন্যায় যায় সয়, কোনোজনে অপরাধী, এই অপরাধী শাস্তি হওয়া দরকার।
আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে যদি আপনারা ভলেন্টিয়ার সার্ভিস দেন আপনাদের সার্ভিস বুক হবে না। সুপ্রিম কোর্টের রায়ের পরে মুখ্যমন্ত্রীর কি বক্তব্য?
এটা তো মুখ্যমন্ত্রীর ব্যাপার, এটা রাজ্যের মুখ্যমন্ত্রী উনি কিভাবে কি করবে না করবে সেটা উনি ব্যাপার, সেটা আমার কোনো মত।
আপনাদের যে দাবি দীর্ঘদিনের ভাষা ভারত ভিত্তি, সেগুলো দীর্ঘদিন ধরে আপনারা দাবি জানিয়ে এখনো পর্যন্ত কতটা অর্জন করতে পারলেন এবং এখন কিভাবে লড়াই করবেন?
আমরা অর্জন যেটা ভাষার দিক থেকে, যেটা রাজ্য স্তরে ভাষার স্বীকৃতি পাচ্ছি আমরা, মান্যতা পাচ্ছি, রাজবংশী ভাষার মান্যতা, এটা এটা একটা বড় পাওনা। আর একটা প্রথমে যখন আমরা এই চুক্তি শুরু করি তখন তো বামপন্থী পিরিয়ড, প্রত্যেকের মুখেই ছিল চুক্তি চুক্তি, ফালতু কথা, চুক্তি বলতে কিছু নেই। কিন্তু এরা সর্বস্তরে সর্বরাজনৈতিক লিডার বা কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার মানিয়ে নিয়ে লাগছে যে হ্যাঁ কুচবিহারের একটা ভারত চুক্তি চুক্তি আছে, এইটা আমার বড় পাওনা আছে। যখন এটা নষ্ট করে বাস্তবায়িত হবে।
আগামী মাসে বিধানসভা ভোট, রাজনৈতিক প্রস্তুতি চারিদিকে শুরু হয়েছে। আপনাদের আপনার বিশেষ করে আপনি উত্তরবঙ্গে আপনাদের অন্যতম প্রভাবশালী বলা হয়, আপনাদের ভূমিকা কি?
ব্যাপারটা হলো আমার যে রাজবংশী ভূমিপুত্রের ভোট, বর্তমান যে পজিশন, তাতে কিন্তু আমার একটা ম্যাজিক ফিগার আছে। আমরা যদি জয় সেজে চিন্তা ভাবনা করো ভোটটা আসবে।
আপনারা তো রাজ্যের সঙ্গে আছেন, তৃণমূলের সঙ্গেই আছেন, তা সেটা কি বলছেন না যে তৃণমূলের পক্ষে থাকবে?
রাজ্য বা কেন্দ্র বিষয় নয়, আমার ভূমিপুত্র রাজবংশী মানুষের যা তাই আমার
বলছিলেন একটা অংশের থেকে বলা হচ্ছে যে বংশী বদন বর্মনের আর প্রভাব নেই, এই বিষয়টাকে কিভাবে দেখেন?
প্রভাব আছে কি নেই যাই করছে তার ব্যাপার, মুই মুই জানো মোর ব্যক্তিগত প্রভাব আছে আছে কি তোমরাই করবে।
ঠিক আছে।